ম্যাচের আগে খবর রটেছিল নেইমার পায়ের অস্বস্তিজনক ব্যথায় ভুগছেন এবং তার খেলা অনিশ্চিত। কিন্তু দলের এমন ক্লান্তিকালে বেঞ্চে বসে থাকবেন তা কি করে হয়? চিকিৎসকদের পরামর্শে ব্যথানাশক ইনজেকশন নিয়ে মাঠে নামেন, গোল করলেন, বিশাল ব্যবধানে জয় এনে দিলেন প্রিয় ক্লাব সান্তোসকে। ম্যাচ শুরুর আগে চিকিৎসক ও টিম ম্যানেজমেন্টের কপালে চিন্তার ভাঁজ ছিল। হাঁটুতে চোট থাকায় নেইমারের মাঠে নামাই ছিল অনিশ্চিত, কিন্তু দলের ক্লান্তিকালে সব ঝুঁকি নিয়ে মাঠে নামেন তিনি। তার এই আত্মত্যাগই যেন দলের বাকি সদস্যদের মধ্যে নতুন উদ্যম সঞ্চার করে, আর সেই ফলটাও পেয়েছেন হাতে নাতেই। তার ক্লাব সান্তোস জয় পেয়েছেন 3-0 গোলে। আজ শনিবার স্পোর্ট রেসিপের বিপক্ষে মাঠে নামেন সান্তোস। ম্যাচের শুরুতে নিজেদের দখলে বল রেখে বেশ আক্রমণ দেখাতে থাকে নেইমাররা। ফলে ম্যাচের 25 মিনিটেই নেইমার জুনিয়র একটি কাউন্টার অ্যাটাকে অসাধারণভাবে দুই ডিফেন্ডারদের পায়ের মাঝখান দিয়ে চোখ ধাঁধানো গোল করে দলকে লিড এনে দেন। তবে এই ম্যাচের ফলাফল যে নেইমারদের দখলে থাকবে তা ম্যাচের 36 মিনিটেই বোঝা গেছে, যেখানে প্রতিপক্ষের মিডফিল্ডার লুকাস কালের একটি আত্মঘাতী গোলে স্কোর লাইন হয় 2-0-তে। 2-0 গোলের লিড নিয়ে বিরতির পর মাঠে নেমে আরও ধারালো হয়ে ওঠে সান্তোস, যার ফলে ম্যাচের 67তম মিনিটে সান্তোসের মিডফিল্ডার জো স্মিথের গোলে 3-0 ব্যবধানে এগিয়ে যায়। নেইমার এই ম্যাচে গোল করা ছাড়াও বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করেন এবং তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তার সতীর্থদের অনেক সুযোগ তৈরি করে দিয়েছেন এবং নিজেও অনেক সুযোগ হাতছাড়া করেছেন। তবে প্রতিপক্ষ পাল্টা আক্রমণ করে কাঁপিয়ে তুলে সান্তোসের ডিফেন্স লাইন, কিন্তু বারবার খেয়েই হারিয়ে বসে সান্তোসের ডিফেন্স লাইনে। বাকি সময় আর নাটকীয় কোনো কিছু না হওয়ায় 3-0 গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে সান্তোস। এই জয়ের ফলে লিগ টেবিলে সান্তোসের অবস্থা কিছুটা সুসংহত হলো এবং অবনমনের দুশ্চিন্তা অনেকটাই কমে গেল।